প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আগামীর বাংলাদেশ অনুষ্ঠানে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। অনুষ্ঠান শুরুতেই সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আশরাফ কায়সার, আপনি জানেন যে নানা অনুষ্ঠান এবং কর্মসূচির মধ্য দিয়ে জাতি এই মহান বিজয় দিবস পালন করছে। আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এই মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। ওনার এই ভাষণের শুরুতেই ইনকিলাব মঞ্চের যে গুলিবিদ্ধ তরুণ শরীফ উসমান হাদির প্রসঙ্গ এনেছেন। উনি বলেছেন যে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি অত্যন্ত ব্যথিত হৃদয়ে, এই আনন্দের দিনে গভীর বেদনার সঙ্গে জানাচ্ছি, জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা শরীফ উসমান হাদির উপর সম্প্রতি যে হামলার ঘটনা ঘটেছে তা শুধু একজন ব্যক্তির উপর আঘাত নয়, এটি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত, আমাদের গণতান্ত্রিক পথ চলার উপর আঘাত। শরীফ উসমান হাদির উপর হামলা বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত, এই ধরনের ভাষা কোন পরিস্থিতির গুরুত্ব বোঝায়?
অনেক ধন্যবাদ ফরিদ আপনাকে। আমরা আজকে বিজয় দিবস উদযাপন করছি, নিঃসন্দেহে আমাদের উৎসবের সময়, এবং আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে, এবং বাংলাদেশের প্রতিটি নাগরিক, আমার ধারণা আমাদের স্বাধীনতা, বিজয়, মুক্তিযুদ্ধ এগুলোকে অনেক উঁচু উঁচু আসনে প্রতিস্থাপন করে। কিন্তু যেই পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা আজ ভাষণ দিলেন, এটি কিন্তু একটি ক্রান্তিকালের পরিস্থিতি।
নিঃসন্দেহে
কেননা আপনি ফ্যাসিজমের যারা শরিক ছিল, যারা উদ্যোক্তা ছিল, তারা দেশ ছেড়ে পালালেও তাদের নেটওয়ার্ক, তাদের তৎপরতা, তাদের কথা বলা এবং ষড়যন্ত্র থেমে নেই। পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে নিজেদের রাজনৈতিক কোন্দলের কারণে বাজারে যে দলগুলো এখন বিদ্যমান, যারা আগামীতে ক্ষমতায় যাবেন, তাদের ভেতরে এক ধরনের মতদ্বৈততা শুরু হয়েছে এবং সেটিও আমাদেরকে নব্য ফ্যাসিবাদের আওয়াজ দিচ্ছে। কারণ কারো কারো কথাবার্তা, আচরণ, প্রভাব প্রতিপত্তিতে আমরা সেটি বডি ল্যাঙ্গুয়েজে আমরা যেই রাজনীতি থেকে মুক্তি চেয়েছিলাম ৫ই অগস্টে, সেই মুক্তি আমরা পাইনি।
বডি ল্যাঙ্গুয়েজ,
হয়তো ফ্যাসিজমের পতন হয়েছে, হয়তো একটি স্বৈরাচারী শক্তি বিদায় নিয়েছে। প্রধান উপদেষ্টা আজকে ওসমান হাদির কথা এই জন্য বেশি বলেছেন, কারণ এক ওসমান হাদিকে দিয়ে আপনি পরিস্থিতিটাকে বিশ্লেষণ করতে পারবেন। ওসমান হাদি হচ্ছে জুলাইয়ের চেতনা অথবা অগাস্টের যে আমাদের গণ অভ্যুত্থান, তার একটা প্রতীকী রূপ। এবং অন্য অনেকেই, কেউ উপদেষ্টা হয়েছে, কেউ দল করেছে, কেউ প্রার্থী হয়েছে, ওসমান হাদি কিন্তু ওই জুলাই চেতনাকে অটুট রেখেছে। সেই কথাগুলো বলার চেষ্টা করেছে, যে কথাগুলো এখন অনেকের কাছে অপ্রিয়।
আবার ফ্যাসিজমের যে পলাতক শক্তি, তারা আপনার গণতান্ত্রিক রূপান্তর পছন্দ করছে না, তারা নির্বাচনটি চায় না, তারা নির্বাচনটি বানচাল করতে চায় এবং তারা প্রতিদিন আবার ক্ষমতায় ফিরে আসার অথবা দেশ শাসনের জায়গায় প্রতিস্থাপিত হওয়ার স্বপ্ন দেখছে।
জি
আপনি খেয়াল করে দেখবেন যে প্রধান উপদেষ্টার আজকের ভাষণে কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধ কিংবা বিজয় দিবসের চেয়ে বর্তমান পরিস্থিতি, আতঙ্ক, আশঙ্কা এবং কি করে ওসমান হাদিকে হত্যা চেষ্টা করে ভয় ধরানোর চেষ্টা করা হয়েছে, সেটা যেই শক্তিই করুক, সেটি প্রাধান্য পেয়েছে।
জি জি। এখানে একটা কথা উনি বলেছেন, উনি ফেসিস্টদের উদ্দেশ্যে বলেছেন যে তাদের বন্ধুরা যতদিন তাদের সঙ্গে আছে ততদিন তারা এই স্বপ্ন দেখবে বলে মন্তব্য করেন। কোন স্বপ্ন? যে আবার তারা ফিরে আসবে। প্রফেসর ইউনূস বলেন যে নির্বাচন হয়ে গেলে তাদের বন্ধুরা সমর্থন যোগাতে ব্যাকাদায় পড়বে, সেই জন্য তো এত তাড়াহুড়া। তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে। নানা ভঙ্গিতে এটা তারা করবে। এই চোরাগুপ্তা খুন করার উদ্যোগ তার একটি কঠিন রূপ, একটা রূপ, এবং আরো কঠিনতর পরিকল্পনা তা নিয়ে তারা প্রস্তুতি নিচ্ছে। কি বলবেন?
উনি একদম ঠিক বলেছেন। দেখুন, নির্বাচন হয়ে গেলে আপনারা যারাই নির্বাচিত হোক, তারা কিন্তু জনগণের ম্যান্ডেটে সরকার গঠন করবে, যেই ম্যান্ডেটটি বর্তমান সরকারেরও নাই এবং অতীতের ১৭ বছরের সরকারের ছিলই না।
জি জি, ছিলই না। জি
সেই ম্যান্ডেটের শক্তি কিন্তু আমরা অনেক দিন দেখি না।
হুম
আর আপনি জানেন যে ইনক্লুসিভ নির্বাচনের ধোয়া তুলে ওই পতিত শক্তিকে কি করে নির্বাচনে আনা যায়, এরকম একটি চেষ্টা কিন্তু প্রতিবেশী একটি দেশ থেকে আমরা শুনেছি। এখানে বিদ্যমান রাজনৈতিক কোনো কোনো শক্তি বলেছে, এমনকি সুশীল সমাজের কেউ কেউ বলার চেষ্টা করছে, মিডিয়া তো বলছেই।
জি
কাজেই ইনক্লুসিভ নির্বাচন তারা ১৭ বছর কোথায় খুঁজে পেয়েছিলেন আমি জানি না, কিন্তু এখন এটিকে নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য এই কথাটি তারা বলছেন। এটি হচ্ছে একটি লাইন। আরেকটি হচ্ছে, আপনি যখন সন্ত্রাস করতে পারেন, আপনি যখন সম্ভাব্য প্রার্থীকে গুলি করতে পারেন, তাতে কিন্তু মানুষের ভেতরে ভয় ধরাতে পারেন।
হুম
তাতে করে শুধুমাত্র নির্বাচনে যারা দাঁড়িয়েছেন তারা ভীত হবেন তা কিন্তু না, জনগণ ভোট কেন্দ্রে যেতে ভীত সন্ত্রস্ত হবেন এবং গণতান্ত্রিক রূপান্তরে বাংলাদেশ এগুতে বাধাগ্রস্ত হবে।
রাইট।
এই জায়গাটি আগামী ৬০ দিন আপনাকে গভীরভাবে খেয়াল করতে হবে। প্রধানতম দায়িত্ব কিন্তু সরকারের, কেননা সরকার আইন শৃঙ্খলার দায়িত্ব নিশ্চিত করার দায়িত্ব নিয়েছে। দ্বিতীয় দায়িত্ব যেটি আমি দেখছি না, সেটি হচ্ছে নির্বাচন কমিশনের। আপনি জানেন প্রধান নির্বাচন কমিশনার হাদির হত্যা চেষ্টাকে যেভাবে বিশ্লেষণ, বিচ্ছিন্ন ঘটনা বলেছেন, আমি একেবারেই পছন্দ করিনি।
ভয়।
এটি আমাদের পুরনো সুর, অদায়িত্বহীনতার সুর, এবং তাকে ঠিক আমার নির্বাচনকালীন প্রশাসনের মালিক, পরিচালনাকর্তা হিসাবে মনে হচ্ছে না।
হুম
তৃতীয় দায়িত্ব কিন্তু রাজনৈতিক দলগুলোর। আপনি আপনার প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু এমন জায়গায় নিয়ে যাবেন না যাতে সন্ত্রাসীরা সুযোগ পেয়ে যায়, ফ্যাসিস্টরা আপনার লেবাস পরে বাজারে নামতে পারে। আর চতুর্থ দায়িত্ব হচ্ছে যে আমাদের জনগণকেও ভুল তথ্য, মিসইনফরমেশন, ডিসইনফরমেশন দিয়ে বিভ্রান্ত হওয়া যাবে না। এই লড়াইটি কিন্তু নতুন বাংলাদেশ রচনার একটি লড়াই, যার সূচনা হবে নির্বাচনের ভেতর দিয়ে।
প্রফেসর ইউনূস তার ভাষণে তরুণদের অস্ত্রহীন ভীতিহীন যোদ্ধা বলেছেন। তিনি বলেছেন যে আমাদের তরুণদের রক্ষা করুন, তাহলে আমরা সবাই এবং আমাদের প্রিয় মাতৃভূমি রক্ষা পাবে। যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা বুঝে গেছে তরুণ যোদ্ধারা তাদের পুনরুত্থানের বিপক্ষে ভীষণ রকম বাধা। এই অস্ত্রহীন ভীতিহীন ব্যক্তিগত স্বার্থ সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন দৈনন্দিন এই চেহারার ছেলে মেয়েদের নিয়ে তাদের সাংঘাতিক ভীতি। তাদের লক্ষ্য হলো নির্বাচন আসার আগেই পথের এই বাধাগুলো সরিয়ে ফেলা, নিজেদের রাজত্ব আবার কায়েম করা। তাদের বন্ধুরা তাদের সঙ্গে একই রকম স্বপ্ন দেখছেন। প্রশ্ন হলো যে এই যে তারা কঠিন পরিকল্পনা নিয়ে তরুণদের বিরুদ্ধে নামছে প্রতিপক্ষরা, প্রধানমন্ত্রী সবকিছু ঠিকই বলেছেন, কিন্তু একটা প্রশ্ন তো এসেই যায় যে রাষ্ট্র কি তাদের নিরাপত্তা দায় নিতে পারছে?
রাষ্ট্র নিরাপত্তার দায় নিতে পারছে না এবং সরকার তার দায়িত্ব পালন করতে পারছে না। কেননা আমরা হয়তো সম্পূর্ণভাবে যোগ্য মানুষদেরকে সরকারে দেখতে পাইনি, যারা পুলিশের সংস্কার করে আপনাকে নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, যারা প্রশাসনের সংস্কার করে অভ্যুত্থান পরবর্তী একটি সরকারের যে কাজকর্ম সেটি করার প্রতিশ্রুতি দিয়েছিল।
জি
আমি এখন মনে করছি যে বাংলাদেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, তার সাথে প্রতারণা করেছে অন্তর্বর্তী সরকার, প্রতারণা করেছে বড় রাজনৈতিক দলগুলো। কেননা জনগণের আশা আকাঙ্ক্ষা তো আপনি বাস্তবায়নের দায়িত্ব নিয়েছেন, আপনি সেই পদে আছেন, সেই জায়গাটিতে তরুণদেরকে রক্ষা করার কথা আপনি মুখে বলছেন, কিন্তু আমরা একটি ঘটনা ঘটার পরে প্রতিক্রিয়া জানাচ্ছি, ঘটনার আগে আমরা কোথায়?
জি
কেননা আপনি যদি খেয়াল করে দেখেন, পৃথিবীর অনেক দেশে কিন্তু 24-25 সাল কিংবা 23 সালে পরিবর্তন হয়েছে, কিন্তু কোথাও কোথাও কিন্তু নিরস্ত্র তারা থাকেনি, তারা অস্ত্র নিয়ে নেমেছিল, এমনকি নেপালে।
হুম জি
বাংলাদেশে কিন্তু এটা একটা নিরস্ত্র অভ্যুত্থান হয়েছে, মানুষ তার জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, অঙ্গহানি ঘটেছে। এই তরুণদেরকে আপনি যদি সন্ত্রাস করে ভয় দেখাতে পারেন, সেটি একটি নতুন অধ্যায় রচিত হবে বলে পতিতরা মনে করছে। সরকারটিকে নিশ্চিত করতে হবে এর কোনো সুযোগ তৈরি হবে না।
হুম
প্রধান উপদেষ্টা বারবার বন্ধুদের কথা বলছেন, আমরা পরিষ্কার বুঝতে পারছি বন্ধু কারা। সেটি বন্ধু রাষ্ট্র, সেটি দেশের ভেতরে বন্ধু, রাজনীতির বন্ধু। এমনকি বাতাস যদি দেখে যে ঘুরে গেছে, কিছুটা দুর্বল হয়েছে, আরও বন্ধু বাজারে বেরিয়ে যাবে।
রাইট।
কেননা তারা তো ভাগবাটোয়ারার বন্ধু, তারা তো 17 বছরের অপশাসনের বন্ধু, তারা তো গুম খুনের বন্ধু। এই সম্পর্ক তো মানে শক্তিশালী। কাজেই তরুণদের ব্যাপারে না শুধু, বাজারে যারা নির্বাচন করতে চাচ্ছেন, যারা সুরাজনীতির কথা বলছেন, যারা জবাবদিহিতার কথা বলছেন, তাদেরকে প্রোটেকশন দেওয়া এবং পরিবেশটিকে এমন করে রাখা যাতে করে রাজনীতি নির্বাচন নিয়ে ভীতির সঞ্চার না হয়, এটি সরকারের কাজ।
প্রফেসর ইউনূস যে তরুণদের রক্ষা করার যে আহ্বান জানিয়েছে, এটা কি নৈতিক আহ্বান নাকি রাষ্ট্রীয় নিরাপত্তা নীতির একটা ঘোষণা? কি বলবেন এটাকে আপনি?
তার কথায় আমার মনে হয়েছে নৈতিক আহ্বান, কেননা উনি অনেক সময় অনেক নৈতিক আহ্বান জানান, কিন্তু এটি কিন্তু প্রায়োগিক হতে হবে ফরিদ।
জি
এটাতে আমরা দেখতে চাই যে আপনার আইন শৃঙ্খলা বাহিনী, আপনি জানেন যে সেনাবাহিনী মাঠে রয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, আপনার গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে।
জি জি,
আমরা ঘটনা ঘটার পরে দুজন হত্যা চেষ্টাকারী কোন বর্ডার দিয়ে গেলেন, কয়টা বাহন চেঞ্জ করলেন, এই রূপকথা সঠিক হোক কি বাস্তব হোক, এতে জাতি মনোনিবেশ করে থাকুক আমি কিন্তু পছন্দ করছি না।
মোটেই না।
আর এই ডিটেলে আপনার বাজারে আসতে হয় না, তাতে করে কিন্তু আগামীতে যারা আরও বড় পরিকল্পনা করতে পারেন বলে আমরা ধারণা করি, তারা উৎসাহিত হয়ে যাবেন। আপনার দৃশ্যমান আইন শৃঙ্খলার উন্নতি হতে হবে, আপনি দৃশ্যমান ষড়যন্ত্রকারী ধরতে হবে। দেখুন, বাজার থেকে যদি আপনি একজন মধ্যমানের সাংবাদিক কিংবা একজন টকশো আলোচককে ধরে নেন, সেটি নিয়ে আপনি নাটক শুরু করে দেন, এটি আমাদেরকে পুরনো চিত্র প্রকাশ করে দেয়। নতুন বাংলাদেশ রচনার যে চ্যালেঞ্জগুলো, সেই চেহারাটি আমরা দেখতে চাই। সরকারকে মনে হচ্ছে পুরনো পথে হাঁটছে, সেই পথে হেঁটে কিন্তু আপনি নতুন বাংলাদেশ রচনার চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন না।
কিন্তু প্রফেসর ইউনূস তার ভাষণে কিন্তু আরেকটি কথা বলেছেন, পুরনো আমলের দাসত্ব মেনে যারা আছে তাদেরকে দাসত্ব থেকে বের হয়ে আসতে হবে। আসলে প্রধান উপদেষ্টা কাদের প্রতি ইঙ্গিত করেছেন বলে আপনি মনে করেন? এই পুরনো যারা দাসত্ব ইত্যাদি ইত্যাদি।
প্রথমত আমার মনে হয়েছে যে বাংলাদেশ 16-17 বছর স্বাধীন স্বকীয় রাষ্ট্র হিসাবে পরিচালিত হয়নি, আমাদের নির্বাচনগুলো হয়নি, ফলে ম্যান্ডেটহীন সরকারগুলোকে প্রতিবেশী একটি দেশ ম্যানুপুলেট করার সুযোগ পেয়েছে। সেটি আপনার অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে। এবং আমাদের রাজনীতিতে শুধুমাত্র আওয়ামী লীগকে আমি দায়ী করব না, অন্য অনেক দলের মধ্যেই প্রতিবেশীকে খুশি করে রাজনীতি করা, ক্ষমতায় থাকার একটি কালচার এস্টাবলিশড হয়েছিল। দেখুন, আপনি 24-এও যদি না বুঝতে পারেন নতুন বাংলাদেশ কি চায়, 24-এও যদি না বুঝতে পারেন, আজকে মানুষের ভেতরে আমি বলবো, আমি কিন্তু খামোখা বিরোধিতার রাজনীতির কথা বলছি না, কিন্তু আপনার প্রতি রেসপেক্ট থাকবে, আপনার স্বাধীনতা সার্বভৌমত্বকে রেসপেক্ট করবে, এটি তো বাংলাদেশের জেনুইন দাবি।
রাইট, জি,
আমাদের অনেক রাজনৈতিক দলকেও কিন্তু আমরা ওই দাসত্ব থেকে বেরোতে দেখছি না, যদিও প্রয়োজন নেই।
যদিও এখন প্রয়োজন নেই।
আপনি খেয়াল করে দেখবেন মাঠে হয়তো তারা বুঝতে পারবেন যে তারা ভোট যুদ্ধে পরাজিত হচ্ছেন, কেননা তাদেরকে মানুষ বিশ্বাস করছে না নতুন বাংলাদেশের ধারক এবং বাহক হিসাবে। প্রধান উপদেষ্টা হয়তো ওই জায়গাটার কথা বলতে চেয়েছেন। দেখুন, আগামীতে যারা সরকার গঠন করবেন, আমরা বিরোধিতার জন্য বিরোধিতা তারা করুক এটি আমরা চাই না, কিন্তু অধিকারের জন্য বিরোধিতা করুক, বৈষম্যহীনতার জন্য বিরোধিতা করুক, সেটি কিন্তু বাংলাদেশের জনগণ চায়।
প্রিয় দর্শক, আমরা এখন একটি বিরতি নিচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
ফ্যাসিবাদের দিনলিপি, গবেষণা ও উপস্থাপনা সাঈদ খান, প্রযোজনা আফরোজা সুলতানা ও মামুন মাহমুদ। দেখবেন প্রতি রবি থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায়।
প্রিয় দর্শক, আবার স্বাগত আগামীর বাংলাদেশ অনুষ্ঠানে। আজকে আমাদের সঙ্গে আলোচনা রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক আশরাফ কায়সার। প্রফেসর ইউনূস তার ভাষণে স্বাভাবিকভাবে নির্বাচন এবং গণভোটের প্রসঙ্গ এনেছেন। তিনি বলেছেন যে এবারে নির্বাচন ও গণভোট বাংলাদেশের ভবিষ্যৎ পথরেখা নির্ধারণের এক ঐতিহাসিক মুহূর্ত। আমরা কোন ধরনের রাষ্ট্র প্রত্যাশা করি তা নির্ভর করবে গণভোটের ফলাফলের উপর। এই ভোটের মাধ্যমে ঠিক হবে নতুন বাংলাদেশের চরিত্র, কাঠামো ও অগ্রযাত্রার গতিপথ। আমরা চাই এই নির্বাচন হোক সত্যিকার অর্থে উৎসবমুখর, অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ, সর্বোপরি সুষ্ঠু। আসলে সমস্যা রয়েছে উৎসবমুখর নির্বাচন নিয়ে। উনি বারবার চাচ্ছেন উৎসবমুখর নির্বাচন হোক, ঐতিহাসিক নির্বাচন হোক, কিন্তু এটা নিয়ে বারবার নানান ধরনের ঘটনা প্রশ্নের সম্মুখীন হচ্ছে। আপনি জানেন যে প্রফেসর ইউনূস সেটাও বলেছেন অবশ্য যে রাজনৈতিক দলগুলো পরস্পরের প্রতিদ্বন্দ্বী হোক, শত্রু ভাবাপন্ন না হোক, কিন্তু আমরা লক্ষ্য করছি সেটাই তারা হচ্ছে। এমনকি তারা অনেক কথাই শুনছে না। যেমন একটা ঘটনা ঘটেছে, সেটি হলো হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পরপর প্রধান উপদেষ্টা তিনটি রাজনৈতিক দলকে ডেকেছিল এবং সেখানে তারা সবাই ওয়াদা করে এসেছিল যে তারা শহীদ মিনারে ইনকিলাব মঞ্চের উদ্যোগে যায় সমাবেশটি হবে, প্রতিবাদ সমাবেশ, সেখানে সবাই যাবে। কিন্তু আমরা দেখলাম একটি দল সেখানে যায়নি। এর মানে হলো এই যে উৎসব মুখর নির্বাচন, এটা বারবার কিন্তু নানান কারণে মানুষ খুব বেশি নিতে পারছে না যে আদৌ হবে কি না, এই প্রশ্নটা থেকেই যাচ্ছে। কি বলবেন?
আমি বলবো যে দেখুন, এখন দলগুলোকে একমত হতে বা এক টেবিলে বসে চা খেতে একটি দুর্ঘটনা লাগে।
জি
কারো উপরে হাদির মতো কারো উপরে আঘাত করতে হয়, তাহলে আপনারা একমত হচ্ছেন, এটি ভালো লক্ষণ না। কেননা আপনি তো জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনারা একটা ন্যূনতম ঐক্য রক্ষা করবেন, যাতে করে পরাজিত শক্তি ফ্যাসিস্টরা আপনাদের ভেতরে ঢুকে রাজনীতির মাঠে না আসতে পারেন। বড় তিনটি দল বা রাজনৈতিক শক্তি, এমনকি এর বাইরেও যারা আছেন, তাদেরকে এই ন্যূনতম ঐক্য বজায় রাখতে হবে। সেটি দেখুন, অনেকেই ভাবছেন উনি ক্ষমতা কেন্দ্রের কাছাকাছি চলে গেছেন, এমনও কিন্তু হতে পারে ক্ষমতা তার থেকে অনেক দূরে চলে যেতে পারে। মানুষের ইচ্ছা এমনই শক্তি। আমরা আগামী নির্বাচন ফেব্রুয়ারির 12 তারিখে সেই ইচ্ছা শক্তির প্রকাশ দেখতে চাই।
এবং আপনি 16 বছর ভোট দিতে পারেননি, স্বাভাবিকভাবেই তো উৎসব মুখর হওয়া উচিত, প্রার্থী হওয়া উচিত কয়েক হাজার, এবং আমাদের ভোটার টার্ন আউট হওয়া উচিত এরকম, এবং যাতে করে পরাজিত শক্তি বলতে না পারে যে ভোটার টার্ন আউট কম হয়েছে। কাজেই এই উৎসবটি অবশ্যই রাজনৈতিক দলগুলোকে করতে হবে।
তো যদি তাই হয়, একটা জিনিস আপনাকে বলি, সেটা হলো যে উৎসবমুখর নির্বাচন, এই যে শব্দবন্ধ, এটা কি রাজনৈতিক বাস্তবতায় অতিরিক্ত আশাবাদ?
আর একটু অতিরিক্ত আশাবাদ, কেননা আমাদের রাজনীতিতে যেটা হয়, যেহেতু এটা একটা ব্যবসার মাধ্যম হয়ে উঠেছে, আপনি যদি আজকে পার্লামেন্ট মেম্বার হতে পারেন, মন্ত্রী হতে পারেন, দুর্ভাগ্যজনক, বলতে পারলে ভালো হতো যে এরকম হবে না, কিন্তু তাহলে আপনি অতি ধনী হতে পারেন, দ্রুত ধনী হতে পারেন, আপনার প্রভাব প্রতিপত্তি বাড়তে পারে, আপনি দুর্নীতি করতে পারেন।
জি জি,
এর কোনোটাই কিন্তু এই রাজনৈতিক দলগুলো আমাদেরকে বোঝাতে ব্যর্থ হয়েছে যে তাদের আমলে ঘটবে না। কেউ কেউ বেহেশতের টিকিটের সাথে এগুলো বলছে, কিন্তু এগুলোতে আমাদের অত বেশি চোখ বা দৃষ্টি নিবন্ধিত হচ্ছে না,
মানে গত 15 মাসে আমরা আশাবাদী হতে পারছি না।
হতে পারিনি। আমরা দেখতে পেয়েছি প্রচলিত রাজনীতিটাকে ধারণ করে ঠিক আগের ফেলে যাওয়া শাসনের চেয়ারে তারা বসতে চাচ্ছেন, তারা কোনো কিছু বদলাতে চাচ্ছেন না, তারা মানুষকে আগের সমস্যার মতোই একটি জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন। এখন আপনাকে এটি মনে রাখতে হবে যে দলের ভেতরে অন্তর্দ্বন্দ্ব ভয়ঙ্কর, কেননা একই দলে তিনজন পাঁচজন ক্যান্ডিডেট রয়েছে এক একটি আসনে, বড় দলগুলো তো বটেই। কাজে আপনি এমনও দেখতে পাবেন যে আপনার দলের নেতৃবর্গের মধ্যে কোন দলকে দমাতে গিয়ে আপনার কষ্ট হচ্ছে। তারপরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে আপনার যখন কোন দল শুরু হবে, তার সাথে যদি ষড়যন্ত্রকারী কেউ ইন্ধন দিতে পারে, প্রশাসন যদি নিউট্রাল রোল প্লে করতে না পারে, আইন শৃঙ্খলা বাহিনী যদি কোনো প্রার্থীর পক্ষে বক্তৃতা দিতে শুরু করে, এতগুলো মানে সংকট হতে পারে, এবং সেটি 300টা আসনে।
জি,
আমার মনে হচ্ছে নির্বাচন কমিশনকে মহড়া দিতে হবে যে 50টি 10টি আসনে তারা কেমন করে করবেন, তাহলে 300টি আসন আপনি পারবেন। কেননা এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার বক্তব্য আমাদেরকে আশাবাদী করছে, কিন্তু আশ্বস্ত করছে না যে এই সক্ষমতা নির্বাচন কমিশন কিংবা প্রশাসনের রয়েছে। আর রাজনৈতিক দলগুলোকে প্রতিশ্রুতি দিতে হবে, এর একটা গুরু দায়িত্ব কিন্তু তাদের।
হুম হুম।
তারা যদি দর্শক হিসাবে বা মাঠে থেকে যায় যে দেখি সরকার কি করে, দেখি প্রশাসন কি করে, নির্বাচন কমিশন কি করে, সেটি কিন্তু ভালো ফল বয়ে আনবে না,
এখানে আপনি নিজেও এর আগে এই অনুষ্ঠানে বলেছিলেন এবং অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে রাজনৈতিক দলগুলো যদি না চায় তাহলে আসলে উৎসবমুখর অথবা সুষ্ঠু অথবা শান্তিপূর্ণ নির্বাচন আসলে সম্ভব নয়। কি বলবেন?
একেবারেই সম্ভব না। আপনি প্রশাসনিক
কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি আমরা কি সেই লক্ষণ দেখছি?
না, আমরা সেই লক্ষণ দেখছি না। এই দায়িত্বহীনতার অভিযোগে তারা অভিযুক্ত। তারা বরং খেলোয়াড় হিসাবে যত ধরনের রুলস ভাঙা সম্ভব সেগুলো ভেঙে আপনাকে গোলপোস্টের দিকে নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং আপনার দেখুন, রাজনীতিতে আপনার অনেক বিষয় আছে যেগুলো আপনি ইগনাইট করতে পারেন না। কথার কথা, রিলিজিয়ান, মানুষের ধর্মীয় অনুভূতি, সেটিকে আপনি ব্যবহার করে রাজনীতি করতে পারেন না। এটি একটি নৈতিকতার বাদ আছে এবং আমাদের এখানে কেউ কেউ কিন্তু সেটি করছে। সেই জায়গাটিতে আপনাকে স্টেপ ইন করতে হবে। আপনি পাওয়ারে যাওয়ার আগেই আপনি যদি দখলদারিত্ব কায়েম করতে শুরু করেন, প্রশাসনে যদি আপনার লোক ঢুকে যায়, আপনি যদি বলতে শুরু করেন যে আমরা পাওয়ারে চলে এসেছি, সেটিকে আপনাকে নিয়ন্ত্রণের মধ্যে আনতে হবে। রাজনৈতিক দলগুলোর হাতে 80% ক্ষমতা এই নির্বাচনকে উৎসব মুখর করার, সরকারের হাতে 20% ক্ষমতা। কাজে এই 80% ক্ষমতার মালিকরা যদি আপনার সঠিকভাবে না তাদের ব্যবহার করেন, সেটি কিন্তু কখনোই হবে না।
এটা অন্য প্রসঙ্গে আসি আশরাফ কায়সার। আপনি জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 1971 সালে 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দিয়েছেন। এই দিনটিকে তিনি ভারতের কোটানকোট ভারতের ঐতিহাসিক বিজয় বলে উল্লেখ করেছেন। এই পোস্টে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও বিজয় নিয়ে কোনো কিছু উল্লেখ করেননি। এক্সের পোস্টে মোদী লিখেছেন, বিজয় দিবসে আমরা সেই সব সাহসী বীর সেনা সদস্যদের স্মরণ করছি যাদের অদম্য সাহস ও আত্মত্যাগের বিনিময়ে 1971 সালে ভারত এক ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। আপনি জানেন যে 2024 সালেও এই দিনে মোদী সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে 16 ডিসেম্বরকে ভারতের বিজয় দিবস বলে দাবি করেছিলেন। ভারতের এই বয়ান কি মুক্তিযুদ্ধের কেন্দ্রীয় চরিত্র বাংলাদেশকে প্রান্তিক করে দেওয়ার একটা অপচেষ্টা?
একেবারেই। এবং আমার ধারণা ইন্দিরা গান্ধী যদি জীবিত থাকতেন উনি কিন্তু এই বয়ানের মতো করে কথা বলতেন না, কেননা অথবা তার আশেপাশে যারা ছিল সিনিয়র সচিব, কেননা তারা ৭১ সালে দেখেছেন যে ৯ মাসের যুদ্ধটি কারা করেছেন এবং সীমান্তের ভেতরে কারা লড়েছেন এবং বাংলাদেশের কৃষক শ্রমিক মুক্তিযোদ্ধারা কারা ছিলেন। ১৩ই ডিসেম্বর <clears throat> অথবা ডিসেম্বরের শুরুতে ভারতীয় সৈন্যরা যে বাংলাদেশের সাথে সহযোগিতা করেছে, যুদ্ধ করেছে, আকাশ থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, এগুলো সবই সত্যি এবং এগুলো যুদ্ধের মোড় দ্রুত ঘুরিয়ে দিয়েছে, এটি নিয়েও কোনো সমস্যা নাই। কিন্তু এটিকে ভারত পাকিস্তান যুদ্ধ বলা একটি গর্হিত অপরাধ, এটি ইতিহাসের বিকৃতি। যুদ্ধটি বাংলাদেশের মাটিতে শুরু হয়েছে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে স্বাধীন করার দ্বার প্রান্তে পৌঁছে গেছে।
জি জি,
ভারত এটি রাজনীতির অংশ হিসেবে তাদের একটি বিজয়ের গল্প হিসেবে বানাতে চেষ্টা করেছেন। বর্তমান মোদী সরকার, আপনি খেয়াল করে দেখবেন, ভারত গত কয়েক বছর ধরেই সফট ন্যারেটিভ বাজারজাত করার চেষ্টা করছে যে ভারতও একটি আঞ্চলিক শক্তি, ভারতও একটি আন্তর্জাতিক শক্তি, বিশ্ব শক্তি।
যদিও তার কোনো বাস্তবতা নেই,
এই বাস্তবতা নাই, কিন্তু যেটি আছে তার কিন্তু বলিউড আছে।
জি।
বলিউডে আপনি দেখবেন এমন সব মুভি বানানো হচ্ছে যেটি দেখলে আপনি হাসবেন যে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে রাবীন্দ্রিক চেহারায়, রাবীন্দ্রিক ধুতি পরা, কার্জন হলের সামনে হাঁটাহাঁটি করছেন, অ্যাজ if সঙ্গীত দিয়ে পাকিস্তানি সৈন্যদেরকে মোকাবেলা করা হয়েছিল।
হুম হুম
একটি ট্যাঙ্কের গল্প ভারত বলে, সেটি নাকি উভচর ট্যাঙ্ক ছিল, পানিতেও চলতো মাটিতেও চলতো। ৭১ সালে কেউ এই ট্যাঙ্কের কোনো খবর জানতো না। এটি মোদির আমলে <clears throat> বলিউডের সিনেমার মাধ্যমে আমরা জানতে পারলাম। সমস্যা হচ্ছে ভারত পাকিস্তানের যে দ্বৈরথ, তাতে ভারতের অবস্থা কিন্তু খুব ভালো না। ভারতের একটি গল্প দরকার যেটি তাদের মনোবল বাড়ায়, সেটি হচ্ছে ৭১-এর বাংলাদেশ। কিন্তু তাকে খুব সতর্ক হতে হবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আপনার ভারতের অর্জন বলে, ভারত পাকিস্তান যুদ্ধ বলে এই মিথ্যাচার করা তাকে বন্ধ করতে হবে।
কিন্তু একটা প্রশ্ন কিন্তু সামনে এসছে, সেটি হলো যে এই যে ভুল বয়ান, এটা কি কূটনৈতিক অসতর্কতা না কি ইচ্ছাকৃত আধিপত্যের প্রকাশ? একটা প্রশ্ন। আর একটা হলো বাংলাদেশ কি শুধু ইতিহাসের অংশীদার নাকি ইতিহাসের মালিক? এই প্রশ্নটা কিন্তু সামনে চলে আসছে, কি বলবেন?
আমি বলবো যে ইতিহাসে কিন্তু অনেক উপাদান আছে।
জি।
৭১ সালে পাকিস্তান আর্মি জেনারেল অরোরার কাছে সারেন্ডার করেছেন, ভারতীয় সেনাবাহিনীর কাছে করেছেন, যদিও বাংলাদেশের প্রতিনিধি সেখানে ছিল।
হুম
বয়ান দেওয়ার সুযোগ রয়েছে, পাকিস্তান আর্মি ভারতীয় আর্মির কাছে সারেন্ডার করেছেন, কিন্তু যুদ্ধটি যে যৌথ বাহিনী করেছে ভারত বাংলাদেশ, সেটি ওর বয়ানও ইতিহাসে আছে।
জি জি।
সমস্যা হচ্ছে গত ১৬-১৭ বছরে এই সরকার কোনোভাবেই এই বয়ানের কোনো প্রতিবাদ করেনি এবং তারা কিন্তু জোরালো কোনো পদক্ষেপও নেয়নি। আমি মনে করি কূটনৈতিকভাবে এই বয়ানের প্রতিবাদ করা উচিত এবং আন্তর্জাতিকভাবে এই বয়ানের প্রতিবাদ করা উচিত। তাহলে কিন্তু বোঝা যাবে যে বাংলাদেশ তার অধিকার অর্জনের জন্য কথা বলছে। এখন ৭১ সালের শেষ সময়ে এসে মুক্তিযোদ্ধাদেরকে পেছনে ফেলে ভারতীয় সৈন্য সেনাবাহিনীর কাছে পাকিস্তান আত্মসমর্পণ করেছে, দলিলে কিন্তু তাই আছে, কিন্তু দলিলের সাথে ৯ মাসের যুদ্ধও তো আছে, এত জীবনহানিও তো আছে। কাজে সবগুলোকে বিবেচনায় নিয়ে আপনি একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অস্তিত্বের প্রশ্নে ইতিহাসকে অবিকৃত রাখা এবং গায়ের জোরে ইতিহাসের ক্রেডিট না নেওয়ার চেষ্টা করা ভালো। আপনাকে শুধু মোদী সম্পর্কে একটি কথা বলি, উনি মিথ্যাচারে দারুণ অভ্যস্ত। বাংলাদেশের ৫০ বছরের সময় স্বাধীনতার উনি ঢাকায় এসেছিলেন। উনি বলেছেন ৭১ সালে নাকি উনি পুলিশের হাতে আটক হয়েছিলেন বাংলাদেশের পক্ষে কথা বলার জন্য। ইতিহাস ঘেঁটে দেখা গেছে ৭১ সালে ভারতে কেউ বাংলাদেশের পক্ষে কথা বলার জন্য কোনো রেল স্টেশনে চা বিক্রেতা হলেও আটক হননি। কাজে এই ধরনের মিথ্যাচার তার জন্মগত অথবা আচারগত অভ্যাসের মধ্যে রয়েছে।
কিন্তু স্বাভাবিক কারণেই আমাদের এইগুলো আহত করে, কারণ যখন তারা নিজেরা ইতিহাসের মালিক বনে যান, আমাদেরকে শুধু অংশীদার বানানোর চেষ্টা করেন।
এবং আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে যারা মুক্তিযুদ্ধের পক্ষে সক্রিয় তাদের একটা বড় অংশ কিন্তু এই মোদিদের এই ধরনের কথাবার্তা কোনো প্রতিবাদ করেন না। কেন?
এটি আমাদের কোনো কোনো অংশের মজ্জাগত। আপনি জানেন ফোর্ট উইলিয়াম দুর্গে প্রতি বছর ডিসেম্বরে 15-16 জন লোককে আমন্ত্রণ করা হয় এবং তারা সুরসুর করে সেই আমন্ত্রণে অংশগ্রহণ করেন।
জি, এবারও করা হয়েছে।
এবারও করা হয়েছে। আমি অতীতে অনেককে বলেছি যে ওই সময় গিয়ে আমরা কেন মুক্তিযুদ্ধের অবিকৃত ইতিহাসের পক্ষে কথা বলি না, কেননা আপনার অনেক কিছু কিন্তু এক সুতায় গাঁথা।
জি, হুম,
আপনি যদি ৭১-এর পরাজয় জয় নিয়ে অবিকৃত ইতিহাস না দাঁড় করান, তাহলে পাকিস্তানি বাহিনীর অত্যাচারের গল্পটি আপনি পৃথিবীকে বলতে পারবেন না। তাদের সহযোগী রাজাকার আলবদর আল শামস, তার অবস্থাও আপনি বলতে পারবেন না। আপনি খেয়াল করে দেখবেন অনেক স্বাধীনতা বিরোধী ইদানিং স্বাধীনতার ইতিহাসকেও বিকৃত করার চেষ্টা করছে এবং তারা বলছে যে তারাও নাকি সহযোগী মুক্তিযোদ্ধা ছিল। ফলে আমার মনে হয় রাজনীতিবিদরা সুযোগ খোঁজেন, এই বিশেষ করে অনুকূল রাজনৈতিক পরিবেশ পেলে তারা ইতিহাসকে বিকৃত করে মানুষকে বিভ্রান্ত করে একটা সময়ের তৈরি করার চেষ্টা করেন।
জি। এখানে আরেকটা বিষয় রয়েছে, কেউ কেউ বলেন যে আসলে এই উপমহাদেশে শুধু আমাদের এই অঞ্চলের মানুষরাই যুদ্ধ করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, আর কারো কিন্তু সেই কৃতিত্ব নেই। এই যে গৌরব, এই যে অহংবোধ, এই যে মর্যাদার একটা জায়গা, এটাকে দিল্লি সবসময় নষ্ট করে দেওয়ার একটা চেষ্টা করছে, কারণ এটা আমাদের একটা বড় অহংকারের বিষয়। উপমহাদেশে একটি আপনি খেয়াল করে দেন, কেউ যুদ্ধ করে কিন্তু স্বাধীন হয় নাই।
দিল্লির যে অ্যাটিটিউডটা আমাদেরকে খুব আহত করে সেটি হচ্ছে নিও কলোনিয়ালিজম।
জি
সে চেষ্টা করেছে প্রতিবেশী সবগুলো দেশকে তার উপনিবেশ বানাতে। তার আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবেশীরা যেভাবে সোচ্চার, যেভাবে ক্ষুব্ধ, পৃথিবীর আর কোনো অঞ্চলে আপনি এমন একটি দেশ খুঁজে বের করতে পারবেন না যার প্রতিবেশীরা এই প্রতিবেশীকে এই পরিমাণ ঘৃণা করে অথবা অপছন্দ করে।
জি, রাইট,
আপনি জুলাইতে বাংলাদেশে যা ঘটেছে এটি দিল্লির হজম করতে এখনো কষ্ট হচ্ছে। দেখুন, তাদের কূটনৈতিক ব্যর্থতা, তাদের রাজনৈতিক ব্যর্থতা, তাদের গোয়েন্দা ব্যর্থতা ভারতকে মেনে নিতে হবে। ভারতের মধ্যে আমরা যে অভ্যাসটি দেখি সেটি হচ্ছে বাস্তবতাকে অস্বীকার করার, এবং ভারত সবসময় একটি তাবেদার সরকার প্রতিবেশী দেশগুলোতে, নেপালে, শ্রীলঙ্কাতে, মালদ্বীপে, বাংলাদেশে তো বটেই, যেই সরকারটি জনগণের মুখোমুখি দাঁড়াতে ভয় পেত, যেই সরকারটি ভারতের ইঙ্গিতে নির্বাচনে অংশ নিত এবং তার অপোজিশন পার্টি ছিল ভারতেরও তৈরি করা একটি বি টিম, যারা এসে বলতো যে আমাদের মুখ খোলা নিষেধ।
জি, হুম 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 হুম,
আপনি ভাবতে পারেন আপনার জনগণের প্রতিনিধি একটি দল, সে বলতে পারে দিল্লি থেকে এসে আমার কথা বলা নিষেধ, মুখ খোলা নিষেধ, ভারতের অনুমতি লাগবে।
অনুমতি লাগবে।
আমরা লজ্জায় মরে যেতাম যে রাজনীতির প্রতিনিধি তিনি আমার অধিকার নিয়ে কথা বলবেন কোথায়। আর আমাদের বাস্তবতা হচ্ছে আপনার পুরোটা জুড়েই ভারত আমাদের সীমান্তে, কাজেই তার সাথে আপনার পানির শেয়ারিং আছে, আজকে সীমান্তে হত্যা আছে, অর্থনৈতিক অগ্রগতি আছে।
জি
আমরা ভারতের সাথে ব্যবসা করতে চাই, ভারতের হাত ধরে উন্নয়নের শিখরে আমরা যেতে চাই যদি সেটির সুযোগ থাকে। এই জায়গাটি পরিষ্কার করতে হবে, তার আগে দাসত্ব থেকে মানসিকভাবে বেরোতে হবে।
জি।
আশরাফ কায়সার, আপনাকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।